নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সারা দিনটা তোমাদের ধারে তুলে ধরলাম, যতটা পেরেছি ততটাই তুলে ধরেছি তোমাদের কাছে। তোমরা দেখতে থাকো এই ভিডিওটা, আশা করি তোমাদের ভালোই লাগবে। অনেক বড় ভিডিও, তাই হচ্ছে গিয়ে একটু কেটে শর্ট করে নিয়েছি, স্পিডটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। যাই হোক, তোমরা এইভাবে দেখে বুঝতে থাকো, সারাদিনে কম বেশি সবারই অনেক কাজ থাকে, তার মধ্যে যতটা আমি পেরেছি ততটাই তুলে ধরেছি। তোমরা কিন্তু ভিডিওটা পুরোই দেখবে আর ভিডিওটা একদমই স্কিপ করে যাবে না। যাই হোক, আজকে একটু ছুটির দিন ছিল, তাই একটু বাইরের মানে কি বলবো, মানে ফ্রিতে সবজি, বাড়ির আশেপাশে আর কি যেই সব আনাচে কানাচে জায়গায় সবজি আর কি পাওয়া যায়। অনেকেই তোমরা খাও, আবার অনেকেই তোমরা জানো না এই সবজিগুলোর ব্যাপারে। এগুলো কিন্তু খুবই ভালো, শরীরের জন্য অনেক উপকার। এইগুলো দিয়েই আজকে আমার মানে আজকের রেসিপিগুলো হবে। তারপর চলে গেলাম ছাদে। ছাদে দেখো কাঁকরোল পাড়ছিল। অনেকেই তোমরা কাঁকরোল ভালো খাও, অনেকেই আবার খাও না। কাঁকরোলে কিন্তু অনেক উপকারিতা, কাঁকরোল খাওয়া খুবই উপকার। কাঁকরোল যারা ভালো খাও না, আমি বলছি কাঁকরোলটা খেয়েও শরীরের জন্য খুবই উপকার। যাই হোক, তারপরে আমি ছিঁড়ে নিচ্ছিলাম ঝিঙেগুলো। একদমই ঝিঙে একটাও রাখে না, ইঁদুরে সব খেয়ে নেয়, তাই একটা দুটো কচি কচি ঝিঙে পেয়েছিলাম আর কি দুটো, সেই দুটোকেই আমি তুলে নিয়ে এসেছি। এরপরে দেখো সবজিগুলো সব কেটে নিয়েছিলাম, সবজিগুলো কাটাকুটি করছি, তারপরে রান্না শুরু হবে। আর এই যে দেখছো একটা বাতাবি লেবু, এটা কিন্তু আমাদের গাছের লেবু। এই লেবুটা হচ্ছে মাখা করা হবে, আমার বোন মাখা করেছিল লেবুটা, খুবই ভালো লেগেছে খেতে। আর আমার সবজি কাটা তো শেষই হচ্ছে না, অনেক অনেক বড় লম্বা ভিডিও, আর এতটা মানে টাইম তো আর ফেসবুক নেয় না, কোনো জায়গাতেই নেবে না এত বড় ভিডিও, তাই হচ্ছে কি কেটে ছোট করা হয়েছে ভিডিওগুলো। সবজি কাটতে কাটতে অনেক ধরনের গল্প হচ্ছিল, দেখতেই পাচ্ছ আমার মুখ চলছে। তো সবজি কাটতে কাটতে গল্প করতে কিন্তু ভালোই লাগে যদি পাশে অনেকে থাকে। আর সাবধানে কাটাকুটিও করতে হবে, কারণ গল্প করতে করতে কাটাকুটি করলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা বেশিই থাকে। আর যেই সমস্ত সবজিগুলো নিয়ে আমি বসেছি, এগুলো ভীষণই কষ্টের কাজ, খুবই নিখুঁতভাবে আর কি বাছাবাছি করে নিতে হয়। অন্য অন্য সবজি খোসা ফেলে নিলেই হয়ে যায়, আর এগুলো কিন্তু একটু একটু করে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে দেখো নিতে হচ্ছে। আর এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে গিয়ে কচু জাতীয় আর কি, যেরকম ধরো বিষ কচুর ফুলের ডান্টিগুলো ছিল, তারপর হচ্ছে দুধমান কচুর পাতা এবং দুধমান কচুর ডাঁটা। দুধমান কচুর ডাঁটা কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছিলাম। এইভাবে এই সবজিটা খেতে আমার ভীষণই ভালো লাগে। এটা কিন্তু যে কোনো মাছ দিয়েই খাওয়া যায়। আমি কিন্তু আজকে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে এইভাবে খেতে কমেন্ট করে অবশ্যই বলো। তারপর আমি কেটে নিচ্ছিলাম কাঁকরোলগুলো, একদম গাছ থেকে পাড়া টাটকা কাঁকরোল। আর টাটকা টাটকা সবজি কাটতে কিন্তু খুবই ভালো লাগে।
আর ঝিঙেগুলো দেখতেই পাচ্ছ একদমই কচি, এরকম ঝিঙে কিন্তু কেউই গাছ থেকে ছেড়ে না, আর আমি কিন্তু বাধ্য হয়ে ছিঁড়েছি। ইঁদুর তো খায়, আমি ভাবি কি হ্যাঁ ওরা তো কিছু তো খাবে, তাই বলে সব খেয়ে নেবে তো খারাপ লাগে। তাই আমি ভাবলাম কি রাগ করে দুটো দেখতে পেয়েছি ছিঁড়ে নিয়ে চলে এসেছি। সবজি কাটতে কাটতে এক ফাঁকে দেখো আম কেটে নিয়েছি, তারপরে লেবু কাটছিলাম। লেবুটা এখনও পুরোপুরি পাকেনি, যার কারণে লেবুটার ভিতরটা সাদা। তো লেবুটা এইভাবে খেতে খারাপ লাগেনি, এরকম এখনও পরিপুষ্ট হয়নি লেবুটা, তাও কিন্তু লেবুটা খেতে টক মিষ্টি ছিল, খারাপ লাগেনি একদমই খেতে। তারপরে আবার কাঁকরোল কাটা শুরু করলাম। বেগুন ছিল, কাঁকরোল ছিল, আবার কয়েকটা কুদরিও ছিল। প্রায় আমার সবজি কাটা কিন্তু শেষের দিকে। এবার কচু পাতাগুলো কেটে নেব। কচু পাতাগুলো আস্তই ভালো করে পরিষ্কার করে একদম সুন্দর করে ধুয়ে রাখা হয়েছে। এবার এটাকে কুচিয়ে নেব। আমি কিন্তু কচুর শাকটা কখনোই আমি কুচিয়ে তারপরে ধুই না, তার কারণ হাত ভীষণ চুলকাবে, আর গোটা আস্ত ধুয়ে নিলে তারপর কিন্তু হাতটা একদমই চুলকায় না। তারপর আমি লঙ্কার বোটা ছাড়িয়ে নিচ্ছিলাম। লঙ্কাগুলো চিড়ে আমি প্রত্যেকটা সবজি যেগুলোতে আর কি কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আজ কিন্তু আমি কোনো রকম গুঁড়ো মশলা আর কি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। হ্যাঁ, জিরে গুঁড়োটা আমি ব্যবহার করেছিলাম রান্নাতে। এবার দেখো বিলাতি গাব, পাকা পাকা বিলাতি গাব কেটে নিচ্ছিলাম। সবাইকে কেটে কেটে দিচ্ছি যে খাও, নইলে এগুলো খাওয়াই হবে না বেশি, তো কেউ একটা সেরকম পছন্দ করে না, যার কারণে আমি কেটে ছুলে দিচ্ছিলাম যাতে খাওয়া হয়ে যায়। আজকে রান্নাগুলো সবই হচ্ছে গিয়ে অর্গানিক। তারপর দেখো যেহেতু কাঠে রান্না হবে তাই হাঁড়িতে আর কড়াইতে আমি মাটি লেপে নিলাম, তাহলে কড়াই মাজতে সুবিধা হবে আর কালিও পড়বে না। তো আমার কড়াইতে হয়ে গেছে। এবার দেখো আমি কিন্তু লেবু মাখাটা যে আমার বোন করেছিল সেটাও কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এবার রান্না করতে বসে গেছি। আর রান্না করতে করতে যে কতবার উঠতে হয় কি বলবো বন্ধুরা, রান্না করতে করতে কিন্তু অনেকবারই উঠতে হয়। সব গুছিয়ে গেছি নিয়ে বসলেও যেন শান্তি নেই, উঠতেই হবে, কোনো না কোনো কারণে উঠতেই হয়।
এই রান্না করা বাদেও, এই যে এত কাজ বাদেও কিন্তু কম কাজ নেই। তো আস্তে আস্তে ভাবছি তোমাদের সামনে সবই তুলে ধরবো যে কী কী কাজ করা হয় সারাদিনে। তোমরা সবাই কাজ করো কম বেশি, বাড়ির যে গৃহিণী যারা হচ্ছে গিয়ে ঘরের সংসারের কাজ করে তাদের কিন্তু অনেক কাজ থাকে। সেই কাজগুলোর কিন্তু কোনো হিসাবই দেওয়া যায় না যে কত কাজ থাকে আর কি বাড়িতে। আমি এবার সেই কাঁকরোল, বেগুন এইগুলো সব ভাজা করে নিচ্ছিলাম। তো কাঠের জাল বুঝতেই পারছো, গ্যাসের মতন অত মানে ধীরে ধীরে করলে হবে না, মানে আস্তে আস্তে করে রান্না করলে হবে না। আর তারপরে বসিয়ে দিয়েছিলাম কচুর শাকটা। কচুর শাকটার মধ্যে একটু শুকনো লঙ্কা অ্যাড করেছিলাম, শুকনো লঙ্কা, কালো জিরে, রসুন, এটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপরে কিন্তু এটাকে বাটতে হবে। আর এই টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। দুধমান কচুর যে কচি পাতা, সেই পাতাটা যদি এরকম ভেজে নিয়ে তারপরে বাটা করা হয়, আর কিছুই লাগবে না ভাতের সাথে। এক থালা গরম গরম।